দর্শক, রংপুরকে কাঁদিয়ে চরম নাটকীয়ভাবে অবিশ্বাস্য দারুণ দাপটে ম্যাচ জিতল দুর্বার রাজশাহী। দর্শক, খবরে বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল দিনের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে 170 রানে পুঁজি দাঁড় করিয়েছে দুর্বার রাজশাহী। রংপুর রাইডার্সের হয়ে তিনটি উইকেট শিকার করেছেন আকিব জাভেদ এবং খুশদিল শাহ। জবাবে ব্যাটিংয়ে মোটামুটি দারুণ শুরু করে রংপুর, তবে রাজশাহী বোলারদের দাপট ছিল দেখার মতো। জিম্বাবুয়ে অলরাউন্ডার রায়ান বার্ল অসাধারণ বোলিং করে তিনটি উইকেট শিকার করেন। এছাড়াও দলের বাকি বোলারগণও তারাও অসাধারণ বোলিং করেছেন, যার ফলে এবারে আসরে দারুণ ছন্দে থাকা দল রংপুরকে শেষ মুহূর্তে চরম লজ্জায় শেষ মুহূর্তে চরমভাবে ম্যাচ হারালো রাজশাহী। দর্শক, এটাই প্রথম হার রংপুরের। দর্শক, এটাই প্রথম হার রংপুরের এবারের আসরে বিপিএলে। আর তাই এই ম্যাচে রাজশাহী জিতে পয়েন্ট টেবিলে 8 পয়েন্ট নিয়ে সুপার ফোরে ওঠার লড়াইয়ে অনেক এগিয়ে গেল। আর অন্যদিকে কপাল পুড়ল সাকিব খানের দল ঢাকা। কারণ রাজশাহীর সুযোগ এখন অনেক, কারণ রাজশাহীর সুযোগ এখন অনেক বেশি। আর অন্যদিকে ঢাকার 20% সুযোগ আছে। তবে এখন দেখার বিষয় শেষ পরিণতি কী হয়।